কাজ করছিলাম, তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে বেচতে রাখা না, একজন একটা জিনিস, আমার ছেলের নাম সুদীপ গড়াই, বলছে মা একটা একজন একটা জিনিস বেচতে এসছে, আচ্ছা নেবো?
আচ্ছা, ছেলেটার নাম কি?
আমি বলছি দেখ এরকম মানুষ কিন্তু চুরি জিনিস নিয়ে আসে, নিবি না। বলছে না মা আমি যদি টাকা দিই আমি বলেই দেবো যে তোমাকে ভিডিওর সামনে বলা লাগবে, আমি এমন করে দেবো তাহলে কি নেবো? আমি তখন বলেছি যদি এমন হয় তাহলে নে, আর না হলে নিস না। তা যাই হোক সামনে ভিডিও করেছে, আমার মোবাইল খুলে দেখতে পারেন, তখন ভিডিও করেছে। আমি বলছি তাহলে ঠিক আছে ভিডিওটা আমাকে পাঠা, আমি দেখি যদি সত্যি সত্যি হয়। মানুষ কিন্তু এরকম সেজে কিন্তু আসে। বলার পরে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই পজিশন থেকে শেষ করতে হবে রাজুদা, এটা ইনস্ট্রাকশনের মধ্যে।
একটা একটা ভালো মানুষ ভালো জায়গা।
সেটা হলো একটু গেলে কথা। ঘটনাটা কি হয়েছিল, আপনারা কি কারণে এখানে ইনভেস্টিগেশন শুরু করছেন?
আচ্ছা, কাঞ্চনপুরে একটা রিটেন কমপ্লেন আছে যে কাঞ্চনপুরে কিছু গোল্ড চেইন আর কিছু স্বর্ণের জিনিস চুরি করে হয়েছে বলে। আর এই মূলে আমাদের কাঞ্চনপুরে একটা কেস রেজিস্টার করা হয়। এই কেস রেজিস্টার মূলে কিছু তিনজন আসামির নাম দেওয়া হয়, যার মধ্যে একজন হচ্ছে সুমন বড়ুয়া, বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আরেকজন হচ্ছে শুভ্রজিৎ বড়ুয়া, তার বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আর আরেকজন হচ্ছে পিন্টু নাথ, যিনি জিনিসটা গোল্ডটা এনে ধর্মনগরে নিয়ে বিক্রি করেছিলেন। বর্তমানে তিনি এখানে আছেন। এই কারণে আমরা এখানে এসেছি তাকে নিয়ে এসে জিনিসটা রিকভারি করার জন্য।
আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, জিনিসটা তো পাইনি, কিন্তু জিনিসটা যার কাছে দেওয়া হয়েছে মালিক বলেছে যে একটা ফেডারেল ব্যাংকের মধ্যে একটা গোল্ড লোন হিসাবে তারা নিয়ে নিয়েছে। এই এই বর্তমানে আমরা শুধু এই কাগজটাই পেয়েছি। এই কাগজটা আমরা তাদের কাছ থেকে সিজ করে আমরা পরবর্তী যে প্রসেসটা আছে সেটা করার চেষ্টা করব।
আপনারা এখানে যে
আচ্ছা, গোল্ড লোন যে চুরি হয়েছে, অভিযোগ কবে হয়েছে আপনাদের?
অভিযোগ আজকে আজকে হয়েছে, আজকে বিকাল দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ,
দুপুরবেলা করে আমরা খবর অভিযোগের মধ্যে রয়েছে দুইটা চেন, একটা ব্রেসলেট, আর একটা কি ছিল, একটা আংটি রিং ছিল।
কি কি চুরি হয়েছে অভিযোগের ভিত্তিতে? এর মধ্যে কি রিকভারি হয়েছে, মানে কি কাগজ পেয়েছেন?
এর মধ্যে একটা যার যার কাছে চেনটা দেওয়া হয়েছিল তার থেকে একটা ফেডারেল ব্যাংকে লোন নেওয়া একটা কাগজ পেয়েছে।
ওতে কি কি লেখা আছে? ওতে কি কি লেখা আছে?
এর মধ্যে লেখা আছে একটা চেন, একটা ব্রেসলেট।
হ্যাঁ, বাকিগুলি পাননি?
বাকিগুলি এখনো আমরা চেষ্টা করছি রিকভারি করার।
যাদের অভিযোগ, যাদের নামে অভিযোগ ছিল এর মধ্যে কয়জনকে ধরতে পেরেছেন?
এর মধ্যে তিনজনে ধরা হয়েছে, তিনজনে এখন আমাদের কাস্টাডিতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি যার কাছ থেকে পেয়েছেন তাকে কি অ্যারেস্ট করবেন?
তিনজনে আপনাদের কাছ থেকে।
এখন বর্তমানে যা করা যায়, এখন বর্তমানে আমরা শেষ করে নিয়ে যাচ্ছি, বাদ বাকি প্রসেসটা আমরা পরবর্তীতে শুরু করব।
আমরা যতদূর জানতে পারলাম ওনার বাড়ি পশ্চিমবঙ্গে।
হুম হুম
আপনারা যদি ওনাকে রেখে যান উনি তো পালিয়েও যেতে পারেন।
হ্যাঁ, এর জন্য আমরা তানে তানে জিনিস কাস্টাডিতে নেওয়ার চেষ্টা করছি। একজন মহিলা মানুষ, রাতে তো নিয়ে যাওয়া যায় না, পরবর্তীতে আমরা যে যদি প্রয়োজন পড়ে আমরা নিয়ে নেব।
আফটার ইনভেস্টিগেশন আপনাদের কাজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.
আমি শেষ করি আমার কথা থাম।
তারা তারা বলেছে উনি তো
লাগান লাগান, লাইট আপ করেন, লাইট আপ করেন, লাইট আপ।
ঘটনা সোমবারে সকালবেলা আমার ছেলে দোকানে যায়, সকালে যাওয়ার পরে সন্ধ্যা টন্ধ্যা ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে এগারোটার সময় দোকানে গেছে আমার ছেলে। যাওয়ার পরে ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমাকে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করিনি, পরে আমি বাইরে ছিলাম, কাজ করছিলাম। তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে বেচতে রাখা না, একজন একটা জিনিস।
আচ্ছা, ছেলেটার নাম কি?
আমার ছেলের নাম সুদীপ গড়াই। বলছে মা একটা একজন একটা জিনিস বেচতে এসছে, আচ্ছা নেবো? আমি বলছি দেখ এরকম মানুষ কিন্তু চুরি জিনিস নিয়ে আসে, নিবি না। বলছে না মা, আমি যদি টাকা দিই আমি বলেই দেবো যে তোমাকে ভিডিওর সামনে বলা লাগবে, আমি এমন করে দেবো, তাহলে কি নেবো? আমি তখন বলেছি যদি এমন হয় তাহলে নে, আর না হলে নিস না। তা যাই হোক, সামনে ভিডিও করেছে, আমার মোবাইল খুলে দেখতে পারেন, তখন ভিডিও করেছে। আমি বলছি তাহলে ঠিক আছে ভিডিওটা আমাকে পাঠা, আমি দেখি যদি সত্যি সত্যি হয়, মানুষ কিন্তু এরকম সেজে কিন্তু আসে। বলার পরে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই পজিশন থেকে শেষ করতে হবে রাজুদা, এটা ইনস্ট্রাকশনের মধ্যে।
একটা একটা ভালো মানুষ, ভালো।
সেটা হলো একটা গেলে কথা। ঘটনাটা কি হয়েছিল, আপনার কি কারণে এখানে এই ইনভেস্টিগেশন শুরু করছেন?
আচ্ছা, কাঞ্চনপুরে একটা রিটেন কমপ্লেন আছে যে কাঞ্চনপুরে কিছু গোল্ড চেইন আর কিছু স্বর্ণের জিনিস চুরি করে হয়েছে বলে। আর এই মূলে আমাদের কাঞ্চনপুরে একটা কেস রেজিস্টার করা হয়। এই কেস রেজিস্টার মূলে কিছু তিনজন আসামির নাম দেওয়া হয়, যার মধ্যে একজন হচ্ছে সুমন বড়ুয়া, বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আরেকজন হচ্ছে শুভ্রজিৎ বড়ুয়া, তার বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আর আরেকজন হচ্ছে পিন্টু নাথ, যিনি জিনিসটা গোল্ডটা এনে ধর্মনগরে নিয়ে বিক্রি করেছিলেন। বর্তমানে তিনি এখানে আছেন। এই কারণে আমরা এখানে এসেছি তাকে নিয়ে এসে জিনিসটা রিকভারি করার জন্য।
আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, জিনিসটা তো পাইনি, কিন্তু জিনিসটা যার কাছে দেওয়া হয়েছে মালিক বলেছে যে একটা ফেডারেল ব্যাংকের মধ্যে একটা গোল্ড লোন হিসাবে তারা নিয়ে নিয়েছে। এই এই বর্তমানে আমরা শুধু এই কাগজটাই পেয়েছি। এই কাগজটা আমরা তাদের কাছ থেকে সিজ করে আমরা পরবর্তী যে প্রসেসটা আছে সেটা করার চেষ্টা করব।
আপনার এখানে যে
আচ্ছা, গোল্ড লোন যে চুরি হয়েছে অভিযোগ কবে হয়েছে আপনাদের?
অভিযোগ আজকে আজকে হয়েছে, আজকে বিকাল দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ,
দুপুরবেলা করে আমরা খবর অভিযোগের মধ্যে রয়েছে দুইটা চেইন, একটা ব্রেসলেট, আর একটা কি ছিল, একটা একটা আংটি রিং ছিল।
কি কি চুরি হয়েছে অভিযোগের ভিত্তিতে? এর মধ্যে কি রিকভারি হয়েছে, মানে কি কাগজ পেয়েছেন?
এর মধ্যে একটা যার যার কাছে চেনটা দেওয়া হয়েছিল তার থেকে একটা ফেডারেল ব্যাংকে লোন নেওয়া একটা কাগজ পেয়েছে।
ওতে কি কি লেখা আছে? ওতে কি কি লেখা আছে?
এর মধ্যে লেখা আছে একটা চেন, একটা ব্রেসলেট।
হ্যাঁ, বাকিগুলি পাননি?
বাকিগুলি এখনো আমরা চেষ্টা করছি রিকভারি করার জন্য।
যাদের অভিযোগ, যাদের নামে অভিযোগ ছিল এর মধ্যে কয়জনকে ধরতে পেরেছেন?
এর মধ্যে তিনজনে ধরা হয়েছে, তিনজনে এখন আমাদের কাস্টাডিতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি যার কাছ থেকে পেয়েছেন তাকে কি অ্যারেস্ট করবেন?
তিনজনে আপনাদের কাছ থেকে।
এখন বর্তমানে যা করা যায়, এখন বর্তমানে আমরা তা শেষ করে নিয়ে যাচ্ছি, বাদ বাকি প্রসেসটা আমরা পরবর্তীতে শুরু করব।
আমরা যতদূর জানতে পারলাম ওনার বাড়ি পশ্চিমবঙ্গে।
হুম হুম
আপনারা যদি ওনাকে রেখে যান উনি তো পালিয়েও যেতে পারেন।
হ্যাঁ, এর জন্য আমরা তানে তানে জিনিস কাস্টাডিতে নেওয়ার চেষ্টা করছি। একজন মহিলা মানুষ, রাতে তো নিয়ে যাওয়া যায় না, পরবর্তীতে আমরা যদি প্রয়োজন পড়ে আমরা নিয়ে নেব।
আফটার ইনভেস্টিগেশন আপনাদের কাজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Thank you.
আমি শেষ করি আমার কথা।
লাগতো না,
লাগাই লাইট লাগান লাগান, লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ।
তারা তারা বলেছে উনি তো বুঝতে ছেলে
না না না।
ঘটনা সোমবারে সকালবেলা আমার ছেলে দোকানে যায়, সকালে যাওয়ার পরে সন্ধ্যা টন্ধ্যা দুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে এগারোটার সময় দোকানে গেছে আমার ছেলে। যাওয়ার পরে দুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমাকে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করিনি, পরে আমি বাইরে ছিলাম, কাজ করছিলাম। তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে বেচতে রাখে না, একজন একটা জিনিস, আমার ছেলের নাম সুদীপ গড়াই।
আচ্ছা, ছেলেটার নাম কি?
বলছে মা একটা একজন একটা জিনিস বেচতে এসছে, আচ্ছা নেবো? আমি বলছি দেখ এরকম মানুষ কিন্তু চুরি জিনিস নিয়ে আসে, নিবি না। বলছে না মা আমি যদি টাকা দিই আমি বলেই দেবো যে তোমাকে ভিডিওর সামনে বলা লাগবে, আমি এমন করে দেবো তাহলে কি নেবো? আমি তখন বলেছি যদি এমন হয় তাহলে নে, আর না হলে নিস না। তা যাই হোক সামনে ভিডিও করেছে, আমার মোবাইল খুলে দেখতে পারেন, তখন ভিডিও করেছে। আমি বলছি তাহলে ঠিক আছে ভিডিওটা আমাকে পাঠা, আমি দেখি যদি সত্যি সত্যি হয়, মানুষ কিন্তু এরকম সেজে কিন্তু আসে। বলার পরে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই পজিশন থেকে শেষ করতে হবে রাজুদা, এটা ইনস্ট্রাকশন মধ্যে।
একটা ভালো মানুষ, ভালো।
সেটা হলো একটা গেলে কথা। ঘটনাটা কি হয়েছিল, আপনারা কি কারণে এখানে এই ইনভেস্টিগেশন শুরু করছেন?
আচ্ছা, কাঞ্চনপুরে একটা রিটেন কমপ্লেন আছে যে কাঞ্চনপুরে কিছু গোল্ড চেইন আর কিছু স্বর্ণের জিনিস চুরি করে হয়েছে বলে। আর এই মূলে আমাদের কাঞ্চনপুরে একটা কেস রেজিস্টার করা হয়। এই কেস রেজিস্টার মূলে কিছু তিনজন আসামির নাম দেওয়া হয়, যার মধ্যে একজন হচ্ছে সুমন বড়ুয়া, বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আরেকজন হচ্ছে শুভ্রজিৎ বড়ুয়া, তার বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আর আরেকজন হচ্ছে পিন্টু নাথ, যিনি জিনিসটা গোলটা এনে
দোকান
ধর্মনগরে নিয়ে বিক্রি করেছিলেন। বর্তমানে তিনি এখানে আছেন। এই কারণে আমরা এখানে এসেছি তাকে নিয়ে এসে জিনিসটা রিকভারি করার জন্য।
আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, জিনিসটা তো পাইনি, কিন্তু জিনিসটা যার কাছে দেওয়া হয়েছে মালিক বলেছে যে একটা ফেডারেল ব্যাংকের মধ্যে একটা গোল্ড লোন হিসাবে তারা নিয়ে নিয়েছে। এই এই বর্তমানে আমরা শুধু এই কাগজটাই পেয়েছি। এই কাগজটা আমরা তাদের কাছ থেকে সিজ করে আমরা পরবর্তী যে প্রসেসটা আছে সেটা করার চেষ্টা করব।
আপনার এখানে যে
আচ্ছা, গোল্ড লোন যে চুরি হয়েছে, অভিযোগ কবে হয়েছে আপনাদের?
অভিযোগ আজকে আজকে হয়েছে, আজকে বিকাল দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ,
দুপুরবেলা করে আমরা খবর অভিযোগের মধ্যে রয়েছে দুইটা চেইন, একটা ব্রেসলেট আর একটা কি ছিল, একটা আংটি, রিং ছিল।
কি কি চুরি হয়েছে অভিযোগের ভিত্তিতে? এর মধ্যে কি রিকভারি হয়েছে, মানে কি কাগজ পেয়েছেন?
এর মধ্যে একটা যার যার কাছে চেইনটা দেওয়া হয়েছিল তার থেকে একটা ফেডারেল ব্যাংকে লোন নেওয়া একটা কাগজ পেয়েছে।
ওতে কি কি লেখা আছে? ওতে কি কি লেখা আছে?
এর মধ্যে লেখা আছে একটা চেইন, একটা ব্রেসলেট।
হ্যাঁ, বাকিগুলি পাননি?
বাকিগুলি এখনো আমরা চেষ্টা করছি রিকভারি করার।
যাদের অভিযোগ, যাদের নামে অভিযোগ ছিল এর মধ্যে কয়জনকে ধরতে পেরেছেন?
এর মধ্যে তিনজনে ধরা হয়েছে, তিনজনে এখন আমাদের কাস্টাডিতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি যার কাছ থেকে পেয়েছেন তাকে কি অ্যারেস্ট করবেন?
তিনজনে আপনাদের কাছ থেকে।
এখন বর্তমানে যা করা যায়, এখন বর্তমানে আমরা তা শেষ করে নিয়ে যাচ্ছি, বাদ বাকি প্রসেসটা আমরা পরবর্তীতে শুরু করব।
আমরা যতদূর জানতে পারলাম ওনার বাড়ি পশ্চিমবঙ্গে, আপনারা যদি ওনাকে রেখে যান উনি তো পালিয়েও যেতে পারেন।
হুম হুম হ্যাঁ, এর জন্য আমরা তানে তানে জিনিস কাস্টাডিতে নেওয়ার চেষ্টা করছি। একজন মহিলা মানুষ, রাতে তো নিয়ে যাওয়া যায় না, পরবর্তীতে আমরা যে যদি প্রয়োজন পড়ে আমরা নিয়ে নেব।
আফটার ইনভেস্টিগেশন আপনাদের কাজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Thank you.
আমি কথা বলে
আমি শেষ করি আমার কথা।
লাগবে না,
লাগাই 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 লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ।
ছেলে।
না না না।
ঘটনা সোমবারে সকালবেলা আমার ছেলে দোকানে যায়। সকালে যাওয়ার পরে সন্ধ্যা টন্ধ্যা ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে এগারোটার সময় দোকানে গেছে আমার ছেলে। যাওয়ার পরে ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমাকে ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করিনি, পরে আমি বাইরে ছিলাম, কাজ করছিলাম। তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে বেচতে রাখে না, একজন একটা জিনিস, আমার ছেলের নাম সুদীপ গড়াই।
আচ্ছা, ছেলেটার নাম কি?
বলছে মা একটা একজন একটা জিনিস বেচতে এসছে, আচ্ছা নেবো? আমি বলছি দেখ এরকম মানুষ কিন্তু চুরি জিনিস নিয়ে আসে, নিবি না। বলছে না মা আমি যদি টাকা দিই আমি বলেই দেবো যে তোমাকে ভিডিওর সামনে বলা লাগবে, আমি এমন করে দেবো তাহলে কি নেবো? আমি তখন বলেছি যদি এমন হয় তাহলে নে, আর না হলে নিস না। তা যাই হোক সামনে ভিডিও করেছে, আমার মোবাইল খুলে দেখতে পারেন। তখন ভিডিও করেছে, আমি বলছি তাহলে ঠিক আছে ভিডিওটা আমাকে পাঠা, আমি দেখি যদি সত্যি সত্যি হয়। মানুষ কিন্তু এরকম সেজে কিন্তু আসে। বলার পরে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই পজিশন থেকে শেষ করতে হবে রাজুদা, এটা ইনস্ট্রাকশনের মধ্যে জানি।
এত একটা ভালো মানুষ, ভালো জায়গা।
সেটা হলো একটু গেলে কথা, ঘটনাটা কি হয়েছিল, আপনার কি কারণে এখানে এই ইনভেস্টিগেশন শুরু করছেন?
আচ্ছা, কাঞ্চনপুরে একটা রিটেন কমপ্লেন আছে যে কাঞ্চনপুরে কিছু গোল্ড চেইন আর কিছু স্বর্ণের জিনিস চুরি করে হয়েছে বলে। আর এই মূলে আমাদের কাঞ্চনপুরে একটা কেস রেজিস্টার করা হয়। এই কেস রেজিস্টার মূলে কিছু তিনজন আসামির নাম দেওয়া হয়, যার মধ্যে একজন হচ্ছে সুমন বড়ুয়া, বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আরেকজন হচ্ছে শুভ্রজিৎ বড়ুয়া, তার বাড়ি হচ্ছে রবীন্দ্রনগর, আর আরেকজন হচ্ছে পিন্টু নাথ, যিনি জিনিসটা গোল্ডটা এনে ধর্মনগরে নিয়ে বিক্রি করেছিলেন। বর্তমানে তিনি এখানে আছেন। এই কারণে আমরা এখানে এসেছি তাকে নিয়ে এসে জিনিসটা রিকভারি করার জন্য।
আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, জিনিসটা তো পাইনি, কিন্তু জিনিসটা যার কাছে দেওয়া হয়েছে মালিক বলেছে যে একটা ফেডারেল ব্যাংকের মধ্যে একটা গোল্ড লোন হিসাবে তারা নিয়ে নিয়েছে। এই এই বর্তমানে আমরা শুধু এই কাগজটাই পেয়েছি। এই কাগজটা আমরা তাদের কাছ থেকে সিজ করে আমরা পরবর্তী যে প্রসেসটা আছে সেটা করার চেষ্টা করব।
আপনার এখানে যে
আচ্ছা, গোল্ড লোন যে চুরি হয়েছে, অভিযোগ কবে হয়েছে আপনাদের?
অভিযোগ আজকে আজকে হয়েছে, আজকে বিকাল দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ,
দুপুরবেলা করে আমরা খবর অভিযোগের মধ্যে রয়েছে দুইটা চেন, একটা ব্রেসলেট, আর একটা কি ছিল, একটা একটা আংটি রিং ছিল।
কি কি চুরি হয়েছে অভিযোগের ভিত্তিতে? এর মধ্যে কি রিকভারি হয়েছে, মানে কি কাগজ পেয়েছেন?
এর মধ্যে একটা যার যার কাছে চেনটা দেওয়া হয়েছিল তার থেকে একটা ফেডারেল ব্যাংকে লোন নেওয়া একটা কাগজ পেয়েছে।
ওতে কি কি লেখা আছে? ওতে কি কি লেখা আছে?
এর মধ্যে লেখা আছে একটা চেন, একটা ব্রেসলেট।
হ্যাঁ, বাকিগুলি পাননি?
বাকিগুলি এখনো আমরা চেষ্টা করছি রিকভারি করার জন্য।
যাদের অভিযোগ, যাদের নামে অভিযোগ ছিল এর মধ্যে কয়জনকে ধরতে পেরেছেন?
এর মধ্যে তিনজনে ধরা হয়েছে, তিনজনে এখন আমাদের কাস্টাডিতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি যার কাছ থেকে পেয়েছেন তাকে কি অ্যারেস্ট করবেন?
তিনজনে আপনাদের কাছ থেকে।
এখন বর্তমানে যা করা যায়, এখন বর্তমানে আমরা তা শেষ করে নিয়ে যাচ্ছি, বাদ বাকি প্রসেসটা আমরা পরবর্তীতে শুরু করব।
আমরা যতদূর জানতে পারলাম ওনার বাড়ি পশ্চিমবঙ্গে, আপনারা যদি ওনাকে রেখে যান উনি তো পালিয়েও যেতে পারেন।
হুম হুম হ্যাঁ, এর জন্য আমরা তানে তানে জিনিস কাস্টাডিতে নেওয়ার চেষ্টা করছি। একজন মহিলা মানুষ, রাতে তো নিয়ে যাওয়া যায় না, পরবর্তীতে আমরা যে যদি প্রয়োজন পড়ে আমরা নিয়ে নেব।
আফটার ইনভেস্টিগেশন আপনাদের কাজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.
আমি শেষ করি আমার কথা।
আমার বাড়ি চুরি হইতে সময় আমার কিতাব ভিতরে পারছে এখানে আমি বুঝতেছি না।
লাগতো না।
তালা তালা পড়েছে, উনি তো বুঝতে ছেলে।
লাগাই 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 লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট অফ।
ঘটনা সোমবারে সকালবেলা আমার ছেলে দোকানে যায়, সকালে যাওয়ার পরে সন্ধ্যা টন্ধ্যা ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে এগারোটার সময় দোকানে গেছে আমার ছেলে। যাওয়ার পরে ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমাকে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করিনি, পরে আমি বাইরে ছিলাম, কাজ করছিলাম। তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে বেচতে, রাখে না, একজন একটা জিনিস।
আচ্ছা, ছেলেটার নাম কি?
আমার ছেলের নাম সুদীপ গড়াই। বলছে।